আমাদের জীবনটা কত ছোট, তাই না? আজ আছি কাল নাই। এই তো দেখো আমার ঘর, আমার রুম, আমাদের রুম আর কি এলোমেলো হয়ে গেছে, সব কিছু এলোমেলো হয়ে গেছে। এই তো এইখানে আমার শাশুড়ি শুয়ে থাকতো, অসুস্থ থাকতো, এখানেই শুইতো। এই তো কারেন্টের ইলেকট্রিক্যাল বেড, ইলেকট্রিক্যাল বেড আছে না, ওইটার মধ্যে শুয়ে রাখতাম, উঠতে পারতো না, ধরে উঠাতে হতো, বসতে বসাতে হতো। এইটা ডাইপার এগুলা পরে রাখতাম, পেশাব পায়খানায় অসুবিধা হতো। তাছাড়া অনেক ধরনের অসুবিধা আসিল যে খাবার দাবারের, ওষুধ খাওয়ানি, সব কিছু মিলিয়ে একটা অনেকটা দুর্যোগ গেল আমার উপর দিয়ে। সব দিক দিয়েই আমার খেয়াল রাখতে হয়, একা হাতে কোন দিকটা সামাল দেব, এই রান্নাবান্না করব না শাশুড়ির দেখাশোনা করব। তার জন্যে আমার কোনো কাজের লোক ছিল না। আমি নিজের হাতে যতটুকু যতটুকু পারছি যথাসাধ্য হিসেব মানে চিন্তা করা যায় যে একা হাতে এত কিছু করা আমার পক্ষে সম্ভব হয়েছে। শেষে কিছুদিন আমার বড় ননাস মানে আমার হাজব্যান্ডের বড় বোন এসে থেকে গেছে। শেষে শেষ সময়টা শেষ সময়টা আমার একটু সহযোগিতা হয়েছে, এই তো। তার জন্যে আমি অনেক অনেক কৃতজ্ঞতা প্রকাশ করি। এই তো তারপরের দিন আজকে আমি একটু নিরামিষ রান্না করব। প্রথম দিন তো আশেপাশের লোকরা আশেপাশের লোকরা অনেক সাহায্য করছে খাবার দাবারে, সবাই এনে এনে দিছে। রান্না বান্না করি নাই সারাদিন, কেমন একটা কেমন একটা অবস্থা হয়েছিল যে বাড়িতে মানুষ মারা যায় সেই বাড়ির লোকজনরাই বুঝতে পারে যে কীরকম একটা পরিস্থিতি হয়। এইখানে দেখো আমি কিছু কাঁচামরিচ এইভাবে ফ্রোজেন ফ্রোজেন মানে নর্মাল ফ্রিজে যাতে পনেরো বিশ দিন বিশ দিন কাঁচামরিচ রেখে তরতাজা খাওয়া যায়, মানে তেমন একটা তাজাও থাকে না, তারপরেও ভালো থাকে আর কি। এইটা একটা টিপস, এরকম করে কাঁচামরিচ মরিচ রাখলে তা নষ্ট হবে না, খুব বেশি নষ্ট হবে না, আবার বেশি দিন থাকলে শুকিয়ে যাবে। তার জন্যে এইভাবে টিস্যু পেপার দিয়ে আমি বক্সে রেখে দিছি সুন্দর করে। এখানে আমার পাড়াপড়শি যে আমার শাশুড়ি মারা গেছে যেই দিন ওই দিনই আমাকে আমাদের জন্যে আরও আরও আমার মেহমান আসছিল অনেক, সবাই একত্র করে খাইয়ে গেছে ডাল ভাত ভর্তা, আলু ভর্তা, ডাল, তারপরে সিম ভর্তা, সিম ভাজি, এগুলা আমার আশেপাশেরই এক পরিবেশ পরিবারেরই একজনে রান্না করে দিছিল। এখানে আমি সকালে আলু বেগুন ভাজা করে নিছি, আর আগের রাত্রের ভাত ছিল, সকালবেলা ভাত রান্না করছি। এই তো সিম ভর্তা করে নিতেছি।
বাসিটা খাই নাই। আমার দু এক ননদ আবার এক ননাস, আমার হাজব্যান্ডের দুই বোন ছিল, তাদের জন্যে আমি সকালে উঠে রান্না করছি। তাদের তো অনেক মানে বুঝতে দেওয়া যাবে না এখন যে তাদের মা নাই বাবা নাই। আমারও বাবা নাই মা নাই, আমাকেও কেউ, আমার ভাই বউ কেউ বুঝতে দেয় না যে আমার বাবা মা দুজনেই নাই, আমরা এতিম হয়েছে। তার জন্যে আমিও আমার ননদ ননাসের জন্যে চেষ্টা করব যাতে তারাও বুঝতে না পারে যে তাদের মা নাই এখন আর, তাদের আদরের আদর করার মতো কেউ নাই। আমি তো বুঝি যে মা হারা মা হারা সন্তানরা কত অব অবহেলায় থাকে। ঢাকার মানুষ না থাকলে এরকমই হয়। অনেক সময় হয় আসিল যে বউ ওদের একটু আসতে বলো, ওদের একটু এই বলো সেই বলো, নানান কথা বলছে আমার কাছে এসে। আমিও ফোন দিয়ে বলছি যে আপনাদের আসতে বলে আসেন, আইসা দুই দিন থেকে যান মার কাছে, এরকম করে বলছি। তারাও আইসা দুই তিন দিন করে থেকে গেছে, খুব ভালোই লাগছে, আনন্দ করেই থাকা থাকা গেছে। আবার ওনারা আবার আমার সহযোগিতাও করে অনেক। আমি ছোট হিসেবে আমাকে অনেক আদর করে সবাই, আমি সবার আদরেই থাকি। এজন্যে তাদেরও আমি বুঝতে দেব না যে তাদের মা নাই। আর এই দুনিয়ায় কারোর মা বাবা থাকেও না, সবাই একদিন চলে যাব, আমরাও একদিন চলে যাব। এই চিন্তা ভাবনা যার ভিতরে আছে তারা কোনো দিন পাপ করতে পারবে না। পাপ করা মানে কি, পাপ হয়ে যায় এক এক সময়, এক এক কোনো অনেক ধরনের ব্যাপার হয়ে যায় যে পাপ হয়ে যায়। এখানে আমি শুকনা মরিচ দিয়ে সিম ভর্তাটা করে নেব। সিম ভর্তাটা আমার এত ভালো লাগছে, খুব ভালো লাগছে সিম ভর্তা। দুপুরবেলার জন্যে করে নিছিলাম যাতে আর কোনো সমস্যা না হয়। নিরামিষ খাবো। নিরামিষ খাওয়া আমাদের তেমন একটা নিয়ম নাই, তারপরেও আমার ননদ বলল যে আজকে মাছ রান্না করো না, মাছ রান্না না করে একটু নিরামিষ রান্না করো, দুই দিন যাতে মাছ রান্না না করা লাগে এইভাবেই আমি রান্না করব দুই দিন। তো যেই কথা, মানুষ স্থায়ীভাবে কেউ কখনো আসে না, একদিন না একদিন চলে যেতেই হয়। এইভাবে কেউ যায় না। আমার শাশুড়ি অনেক কষ্ট করে মারা গেল। আমি দেখে দেখে অনেক কান্না করছি যে এত কষ্ট কেন দিতেছেন আল্লাহ, কেন দিতেছে? তাই সে তো কোনো পাপ করে নাই, পাপ যা করতেছি আমরা করতেছি, তাকে অবহেলা করতেছি, তার সেবা যত্ন হইতেছে না, আমার দ্বারা হইতেছে না, আমি একা হাতে তার সেবা করতে পারতেছি না। এজন্যে আমার হাজব্যান্ডেরা তিন ভাই, তিন ভাই ভাগে ভাগে মাকে সেবা করত, ভাগে ভাগে থাকতো। যেই অসুস্থ বেশি হয়েছে আমাদের এখানে এসেই বেশি হয়েছে, আমার এখানে এসেই মারা গেল। আমার খুব খারাপ লাগছে, আমার এখানে এসে মারা গেল।
সব দায়িত্ব, যে বাসায় মানুষ লোকজন মারা যায় তাদের দায়িত্বটা থাকে অন্যরকম। আমি বুঝতে পারি নাই যে এইরকম আমার পরিস্থিতিতে পড়তে হবে, সবার দায়িত্ব আমার একা হাতে নিতে হবে। আমি চিন্তাও করি নাই। আমার বড় দু যা বড় বড়, আমি তো ছোট, আমার উপরে সব ফেলে, সব মেহমানদের বার ফেলে তারা যার যার বাসায় চলে গেছে। আলাদা সেপারেট থাকার এই এক ঝামেলা। মা তো তিনজনের, তিনজনের দায়িত্ব ছিল না যে ভাগাভাগি করে নেওয়া। এক জায়গায় থেকে যাই হয় ভর্তা ভাত, সবাই মেহমান আসছে তাদের দেখায় খাওয়াইয়ে দাওয়াইয়ে, হয়তো খারাপ একটু লাগছে, খারাপ এতটাও লাগে নাই যে অসুস্থ হয়েছিল, অনেক বয়স হয়েছিল, সে অসুস্থ অবস্থায় থাকলে আরও কষ্ট পাইতো, এজন্যে তার চলে যাওয়াটাই উচিত হয়েছে, ঠিক হয়েছে। আল্লাহ যা করে ভালোর জন্যই করে, তার আরও কষ্ট পাইতো বেঁচে থাকলে। এতক্ষণে আমার ভাজিটা হয়ে গেছে। এই তো ভর্তাটা আমি রেডি করলাম, ভাজিটাও রেডি হয়েছে। সবাই একটু একটু করে খাবে, খাবে না কেউ, জোর করে খাওয়াতে হয়, মনটা খারাপ সবার, এজন্যে একটু ধরে ধরে খাওয়াতে হয়। আমার মা তো না, আমার মা যখন মারা গেছে আমাদেরও এরকম করে ধরে ধরে খাওয়াই দিছে। তো ঘরটা একটু পরিষ্কার করলাম, টেবিলটা অনেক ময়লা হয়েছিল, ময়লা দিয়ে একটু পানি ছিটিয়ে দিয়ে পরিষ্কার করে নিলাম। এখানে বসে তো আবার খাবার দাবার খাইতে হবে, নোংরা থাকলে কেমন একটা লাগে, এই জন্যে। এই তো দেখো, এখান থেকে কি বের হবে জানো? কি মনে হচ্ছে মিষ্টি বের হবে? না, মিষ্টি বের হবে না, জাদু করে বের করব কদবেল। কদবেল আমাদের গাছের কদবেল এখানে রেখে দিয়েছিলাম পাকার জন্যে, পাইকে গেছে। খুব পাকে নাই, আরও পাকলে আরও মজা লাগতো, কেমন জানি সাদা সাদা। তারপরও মন মানলো না, ছানা বানিয়ে খাইতে মন চাইলো, এই জন্যে ভাঙ্গে নিছি। আর কি বলবো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই শুভকামনায় আজকের মতো এই পর্যন্তই শেষ করতে চাই। আর আমার লাইক, আমার ভিডিওটা যদি কিছুটা সময়ের জন্য ভালো লেগে থাকে তাহলে একটা করে লাইক দিও আর সাবস্ক্রাইব করে দিও। আমার পাশে থাইকো সবাই, আমিও সবার পাশে থাকতে চাই। ভালো থাকো সবাই, শুভকামনা আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।